বিষাক্ত বাতাস, পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউয়ের আঘাত আর লক্ষ লক্ষ টন জলের বিশাল চাপ, এই সব কিছু মিলিয়েও একটি কার্গো জাহাজকে থামানো সম্ভব নয়। ভাবুন তো, এই কার্গো জাহাজেই আমাদের বিশ্বকে সচল রাখে। যদি এই জাহাজগুলো না থাকতো তাহলে মুহূর্তের মধ্যেই গোটা পৃথিবী থমকে যেত। ভাবুন তো, যদি একদিনের জন্য এই জাহাজ চলাচল বন্ধ হয়ে যায় তাহলে প্রতিটি জিনিসের দাম এমনভাবে বেড়ে যাবে যেগুলো আপনার নাগালের বাইরে চলে যাবে। এই জাহাজের ভেতরের জীবন কেমন হতে পারে? এটা কি শুধুই আপনার পণ্যের বিশাল এক সঞ্চয়শালা, নাকি এমন এক জীবন যা পৃথিবীর অন্য যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ আলাদা? সমুদ্রের বিশালতা এবং মৃত্যুর হুমকির বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করতে করতে কেমন কাটে সেই জীবন? যারা প্রতিনিয়ত আপনার জীবনকে সহজ করে তোলে তাদের জীবনটাই বা কেমন? চলুন আমরা বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজের দিকে যাই এবং সেই সমস্ত বিষয়ে সরাসরি অভিজ্ঞতা অর্জন করি। আজ আমরা এমন একটি কন্টেনার জাহাজে প্রবেশ করব যার নাম এয়ারলাইন্স কার্গো জাহাজ। এটি একশো তিরিশ কোটি টাকায় নির্মিত হয়েছিল। এই জাহাজটি এক হাজার তিনশো ফুট লম্বা, একশো তিন ফুট চওড়া এবং দুশো চল্লিশ ফুট উচ্চতায় তৈরি। সত্যি বলতে এর দৈর্ঘ্য এবং প্রস্থ অনুমান করা খুব কঠিন। তবে সহজ ভাষায় বললে এই জাহাজের ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুশো ফুট উপরে থাকবেন। এই জাহাজের কন্টেনারগুলিকে যদি একটি ট্রেনের মধ্যে রাখা হয় তাহলে সেই ট্রেনের দৈর্ঘ্য সত্তরটি বগিরও বেশি হতে পারে। তবে কল্পনা করুন এটি কতটা বিশাল। এই জাহাজের সর্বাধিক ওজন ধারণ ক্ষমতা প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার টন, যার মধ্যে শুধুমাত্র জাহাজের ওজন তেষট্টি হাজার টন এবং বাকি ওজন হচ্ছে এর বহন করা কন্টেনারগুলো। আরও একটি আকর্ষণীয় বিষয় হলো এই কার্গো জাহাজগুলো সবচেয়ে বেশি কন্টেনার বহনের উদ্দেশ্যে নকশা করা তৈরি করা হয়েছে, যদিও এতে ঝুঁকি রয়েছে। মেরিনার্স নামের এই পরিচিত বিশাল জাহাজটি চব্বিশ স্তম্ভ কন্টেনার বহন করতে পারে এবং প্রতিটি স্তম্ভে তেইশটি কন্টেনার পাশাপাশি স্থাপন করা যায়। এই ক্ষমতা আপনার কল্পনারও বাইরে, রাইট? এবারে চলুন সমুদ্রের একশো ফুট গভীরে এই জাহাজের ভিতরে যাওয়া যাক। এখানে এলে আপনি বুঝতে পারবেন এই জাহাজের ক্রু সদস্যদের কত বিশাল দায়িত্ব পালন করতে হয়। এই জাহাজ এতটা বিশাল যে এর ভেতরে ঢুকলে মনে হবে আপনি এক অন্য জগতে চলে এসেছেন। এই বিশালতার কারণে অনেক সময় ক্রু সদস্যরা ভয় পেয়ে যান এবং একা জাহাজের নির্জন অংশে যেতে চান না। এই জাহাজের মধ্যে একটি টর্শন বক্স থাকে, যা একটি ধাতব কাঠামো যা পুরো জাহাজকে একসঙ্গে ধরে রাখে যাতে এটি ভেঙে না যায়। এই কাঠামোর মাধ্যমে পুরো জাহাজে একটি করিডর তৈরি করা হয় যাতে ক্রু সদস্যরা সহজেই এক অংশ থেকে অন্য অংশে যেতে পারেন। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এত বিশাল জাহাজ পরিচালনার জন্য বেশি সংখ্যক ক্রু সদস্যদের দরকার হয় না। সাধারণত মাত্র পঁচিশ জন ক্রু সদস্যই এই জাহাজকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন।
ক্রু সদস্যরা বেশিরভাগ সময়ই ব্রিজে থাকেন এবং খুব কম সময়ের জন্যই জাহাজের অন্যান্য অংশে যান। এই জাহাজের ব্রিজের বাইরে বাকি সব জায়গা কন্টেনারে পূর্ণ থাকে। প্রতিটি ক্রু সদস্যকে চার ঘন্টার শিফটে কাজ করতে হয় এবং এই শিফট দিনের যে কোনো সময় হতে পারে, কারণ সব সময় কাউকে না কাউকে সতর্ক থাকতে হয়। জাহাজের বিভিন্ন মেশিনের রক্ষণাবেক্ষণ, নিরাপদ চলাচল নিশ্চিত করা, রান্না করা এবং ব্রিজ পরীক্ষা করা, এই সবই ক্রু সদস্যদের গুরুত্বপূর্ণ কাজ। একটি কন্টেনার জাহাজে কাজ করা সত্যিই কঠিন এবং অত্যন্ত পরিশ্রম সাধ্য। জাহাজের ক্রু সদস্যদের কঠোর শিডিউল মেনে চলতে হয় এবং একবার যাত্রা শুরু হলে তারা টানা তিন থেকে ছয় মাস পর্যন্ত সমুদ্রে থাকতে বাধ্য হন। এই সময় তাদের পরিবারের কাছে ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। যখন জাহাজ কোনো বন্দরে থামে তখনও তাদের অবসরের সময় পাওয়া খুব কঠিন হয়ে যায়, কারণ কন্টেনার জাহাজগুলোকে সাধারণত মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পণ্য লোড এবং আনলোড করতে হয়। তবে এর জন্য বেশিরভাগ কার্গো জাহাজের ক্রু সদস্যরা বিপুল পরিমাণে বেতন পান এবং টানা ছয় মাসের জন্য ছুটি কাটানোর সুযোগও পান। কার্গো জাহাজে সাধারণত হাজার হাজার কোটি টাকার মাল পরিবহন করা হয় এবং যদি কোনো দুর্ঘটনা ঘটে তবেই এই সম্পদের সব কিছুই সমুদ্রের তলায় হারিয়ে যেতে পারে। এছাড়াও জলদস্যুদের আক্রমণের ঝুঁকি সবসময় থাকে, তাই ক্রু সদস্যরা সর্বদা সতর্ক থাকেন। জলদস্যুরা সাধারণত ছোট ছোট স্পিডবোট ব্যবহার করে কার্গো জাহাজের উপর আক্রমণ চালায় এবং অনেক সময় তারা পুরো সদস্য এবং ক্যাপ্টেনকে জিম্মা করে ফেলে। এই কারণেই জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা পেতে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা হলো ওয়াটার সিস্টেম। এই পদ্ধতিতে প্রচণ্ড গতিতে জল ছেড়ে দেওয়া হয়, যা জাহাজের চারপাশে একটি প্রতিরক্ষা বলয় তৈরি করে এবং জলের প্রবল চাপের কারণে জলদস্যুদের পক্ষে জাহাজে ওঠা একেবারেই অসম্ভব হয়ে পড়ে। সম্প্রতি জাপানে একটি অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করা হয়েছে, যা অ্যান্টিবায়োটিক নামে পরিচিত। এটি কিছু বিশেষ ডিভাইসের সংমিশ্রণ যা জাহাজের চারপাশে ঘুরে বেড়ায়। এটি খুব উচ্চ গতিতে জল ছিটিয়ে দেয়, যার ফলে জলদস্যুদের পক্ষে এটি থামানো বেশ কঠিন হয়ে পড়ে। তবে যদি একসঙ্গে অনেক জলদস্যু আক্রমণ করে তাহলে পরিস্থিতি খুবই কঠিন হয়ে পড়তে পারে এবং এইসব কন্টেনারকে নিরাপদে রাখা সত্যিই একটি বড় চ্যালেঞ্জ। এই কন্টেনারগুলোকে নিরাপদে রাখার জন্য বিশেষ ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। অনেক সময় মোটা দড়ি দিয়ে কন্টেনারগুলোকে শক্তভাবে বেঁধে রাখা হয়, যাতে সাগরে কোনো জরুরি পরিস্থিতি সৃষ্টি হলে তা পড়ে না যায়। এইসব প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যখন একটি কার্গো জাহাজ বন্দরে পৌঁছায় তখন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তা সম্পূর্ণ খালি করে ফেলা হয়। এরপর কোনো বিরতি ছাড়াই সেটি আবার তার পরবর্তী যাত্রা শুরু করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আর হ্যাঁ, আপনি কি এই বিশাল কার্গো জাহাজটিকে একবার নিজের চোখে দেখতে চান? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।